গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. তো রেডি সেডি হয়ে গেছি, একটু বেরোবো। আজকে যাব শপিং করতে। তো শপিং করতে কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন বাজে 10:15, এখন রেডি সেডি হয়ে গেছি, তো বেরোবো। আর কয়েকদিন Daily Blog করা হয়নি, শেয়ার করা হয়নি। দেখো এইগুলো সব কাজ হয়েছিল, কালকেই হয়েছিল। এই দেখো এটা নতুন ব্যাক ক্যামেরা দেখ, এই দেখো এটা হ্যান্ডেলটা লাগিয়েছে, মানে চাবি লাগানো ছিলই। এই হ্যান্ডেলটা কেমন লাগছে বলো? এগুলো নব, এখানেও নব। এটা ছিল কম্পিউটারের টেবিল, মানে এটাতেও করে দিয়েছে, ভবিষ্যতে কোনো দিনও যদি ই হয়। এই যে আরেকটা জিনিস দেখেছে, এইটা এখনও লাগানো হয়নি এটাতে। এই দেখো ড্রয়ারের, এইটা আমার খুব ভালো লাগে, এইটা হ্যান্ডেল ধরে টানতে, এইটা আমার খুব ভালো লাগে। তোমরা কারা কারা দেখেছো এইটা কমেন্টে জানাও। এইটা আমার খুব ভালো লাগে, এরকম মায়েদের বাড়িতেও লাগানো রয়েছে। তো যাই হোক চলো, এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা অন করতে ভুলো না। রেডি সেডি হয়ে গেছে, বেরোবো। আর বক বক করে একদম টাইম নষ্ট করবো না, কারণ অলরেডি 10:30 বাজতে যায়। এখনও মায়ের বাড়ি যাবো, ওখান থেকে মা আর আমি দুজনেই যাবো শপিং করতে। কিন্তু কোথায় শপিং করতে যাবো সেটা আমি তোমাদেরকে পরে জানাবো। তো চলো, অনেকদিন পরে এই কুর্তিটা পরেছি, আর এই কুর্তিটা সত্যি বলছি গরমে না জাস্ট ওয়াও। প্রথম কথা পুরো গলা একদম মানে ভর্তি, ট্যান পড়ার কোনো সমস্যা নেই। তারপরে এটা হচ্ছে পিওর মলমল কটন, জাস্ট মানে খুব ভালো। এটা 700 টাকার মতো নিয়েছিল, সব কি কেনাকাটার ভার থেকে কেনা। ওর মানে সত্যি বলছি প্রোডাক্টগুলো খুবই ভালো। আর এত সুন্দর ব্রাইট লাগছে কালারটা, ক্যামেরাতে আরও ব্রাইট লাগছে। এমনি কালার ইয়েলো কালার একটু ব্রাইট লাগে, আর ইয়েলো কালার যে কোনো স্কিন টোনের সঙ্গে যায়। যাই হোক চলো, আর বকবক করে টাইম নষ্ট করবো না, চলো এখন যাওয়া যাক।
বন্ধুরা, লাউডাটার পাতাটা দেখো, মনে হয় যেন কচু পাতা, এত বড় বড় পাতা।
এত বড় লাউডাটার পাতা আমি তো দেখিনি কোনোদিনও, পুরো যেন কচু পাতা। কি সুন্দর ডাঁটাটাও মোটা আছে।
খাওয়ার দেখো গাছটা এখন কোথায় আছে?
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি আর মা বাসে উঠবো, এইখানে বাসে করে যাব শপিং করতে। আর একটা Bad News, আমার মায়ের একটু হাত ভেঙে গেছে। সেই মাসি বাড়ি গিয়েছিলাম, ওখানে পড়ে গিয়েছিল, হাতটা ফোলা ছিল। আমি ভাবছিলাম হয়তো সেই যে মামা বাড়ি মাসি বাড়ি গিয়েছিল, আর ভাবলাম হয়তো এমনি পড়ে গিয়েছে, বা ঠিক হয়ে যাবে। তো হাত ভেঙে গেছে, হাত ভাঙেনি, আঙুলের কাছটা একটু ভেঙেছে। তারপরে আমিও পড়ে গেছি, আমার ওই ডান হাতের আঙুলটা ব্যথা। এই হচ্ছে আমাদের সময় খারাপ চলছে। যাই হোক চলো এখানটা দাঁড়াই, পরে দেখা হবে। তো বন্ধুরা এখন তমলুকে নেমে গেছে, আর কি রোদ রোদ। এসেছি আদি মোহিনী মানে শপিং করতে। কোনটায় ঢুকবে, এটাই না ওটাই? এদের দুটো ব্রাঞ্চ আছে।
কোনটায় ঢুকবে বলো?
বলছে বৈশাখী সেল দিছে।
তাহলে ওতেই চলো।
তো ওটা দেখে এসে তারপর
এই বেনারসিটা কি সুন্দর লাগছে। তো চলো এখানে ঢুকি। 50% অফ আছে, 30% অফ।
তো বন্ধুরা, আদি মোহিনী মোহনে কিন্তু আমরা ঢুকে গেছি আর কিছু শাড়ি পছন্দও করেছি। তো অফার চলছে, তো অফারের শাড়ি সেগুলো আমাদের পছন্দ হচ্ছিল না। তো যাই হোক চলো এইগুলো নিয়েছি। তো আর ডিটেলসে বাড়ি গিয়ে শেয়ার করবো। এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। শাড়ির কালারটা তো আমাকে দারুণ লাগছে, আর ক্যামেরায় যা দেখছো সেম কালার, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কন্ট্রাস্টে রয়েছে, এর সঙ্গে কিন্তু এই যে খয়েরি কালারের পাড় মানে আঁচলটা রয়েছে। আর এটা একটা নিয়েছি, আর তার সঙ্গে কিন্তু এটাও নিয়েছি। এত শাড়ি কেন কিনছি সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আমাদের একটা ইনভিটেশান রয়েছে, কিন্তু কিসের ইনভিটেশান রয়েছে সেটা তোমাদের সঙ্গে আমি পরেই শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগ দেখতে থাকো। আর এই শাড়িটাও নেওয়া হয়েছে, এখানে যতগুলো শাড়ি দেখছো এগুলো সবই নিয়েছি। তো যদি বাড়িতে গিয়ে পসিবল হয় ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে দেখো দোকানে একটু আধটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই শাড়িটা কি কাঞ্জিভরম না কি একটা ছিল, তো এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, পুরো বেনারসির মতো দেখতে রয়েছে, আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর লেগেছে কিন্তু। তো আরও শাড়ি নিয়েছি, তো কি কি নিয়েছি ডিটেলসে বাড়ি গিয়ে যদি পসিবল হয় শেয়ার করবো, কারণ এখন খুবই ব্যস্ত রয়েছি, কারণ আমাদের ইনভিটেশন রয়েছে, অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো আর এখানে এই শাড়ির কিন্তু অনেকগুলো কালার ছিল, এগুলো হচ্ছে হ্যান্ডলুম ছিল। হ্যান্ডলুমের কিন্তু বিভিন্ন রকম আইটেম, বিভিন্ন রকম দাম থাকে, আর বিভিন্ন রকমের কিন্তু কালার অপশানসও ছিল। আর ওই দেখো বেনারসি, ওই বেনারসিটাও খুব সুন্দর। তো যাই হোক চলো এখন কিন্তু নিয়ে নিচ্ছে। আর এই শাড়িটাও দেখাচ্ছিলো, আরও অনেক কিছু শাড়ি আমরা নিয়েছি, তো ইন ডিটেলস বাড়ি গিয়ে শেয়ার করবো। তো তোমরা কারা কারা আদি মোহিনী মোহনে শপিং করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি কিন্তু এর আগে অনেক অনেক দিন আগে একবার এসেছিলাম মায়ের শাড়ি কিনতে, আর এখান থেকে কিন্তু মায়ের শাড়িও রয়েছে, সঙ্গে ইনভিটেশন শাড়িও রয়েছে। তারপরে কিন্তু কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে গেলাম, যেহেতু পাশেই রয়েছে বাজার কলকাতা, বাজার কলকাতা নয় সরি, স্মার্ট বাজার, স্মার্ট পয়েন্ট। তো স্মার্ট পয়েন্টে চলে গিয়েছিলাম কিছু শপিং করার জন্য। তো কি কি নিচ্ছি সেটা তো শেয়ার করব, তার আগে চলো পুরো শপিংটা মানে শপিং মলটা শেয়ার করি। স্মার্ট পয়েন্টে তোমরা কারা কারা জিনিস কেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর ব্যাগগুলো রয়েছে। আর ব্যাগটাতে আমাদের একটা মানে কনফিউশন কী ছিল জানো তো, এখানে 199 ছিল। তো আমরা ভেবেছিলাম 199 এত সুন্দর, মানে 200 টাকার মধ্যে তো ব্যাগটা খুবই ভালো। তো ওটা 199 ছিল না, আরও বেশি কী একটা প্রাইস ছিল যেটা এখন এই মুহূর্তে আমার মনে নেই। তো এখান থেকে তবে কিছু কিছু কেনাকাটা করেছি। আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক আসছিলো তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এই যে দেখো না, মা আর মেয়ের কেনাকাটা তো শেষ হচ্ছেই না, বিভিন্ন রকম জিনিস রয়েছে এখানে। তো গ্রোসারি থেকে সমস্ত বাড়ির A to Z সব কিছুই পাওয়া যায় এখানে। তো সেগুলোই দেখছিলাম মা আর আমি ঘুরে ঘুরে। তো এরপরে কিন্তু ঢুকবো বাজার কলকাতাতেও, মানে বাজার কলকাতা তো ভিডিও করতে দেবে না, যদি পসিবল হয় তোমাদের জন্য একটু শর্ট নিয়ে নেবো। তো তার আগে লাঞ্চ রয়েছে, লাঞ্চ করব। আর আমি আর মা এসেছি, ছেলে আজকে আসেনি। এই দেখো এগুলো হচ্ছে সসপ্যান, স্টিলের সসপ্যান, তবে হ্যাঁ খুব ভারী রয়েছে, ওই 250 টাকার মতো বলেছিল। তো 250 টাকার তুলনায় একটু দামটা আমার বেশি লাগলো। তো খুব বড়ও নয় আবার ছোটো। আর এই যে দেখো ক্যান্ডেলগুলো, আর এখন যেহেতু
ক্যান্ডেলগুলোও কিন্তু কত টাকা বেশ বলেছিল, বাট আমার এখন মনে নেই। আর যেহেতু এখন ক্যান্ডেল প্রয়োজন নেই, তো সেই জন্য জাস্ট দেখে রেখে দিলাম। আর এখানে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র রয়েছে। এই হটপটগুলো কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে। দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টে জানিও। সাদাটা বেশি ভালো লাগছে, আর সাদা জিনিসটা কিন্তু সব ক্ষেত্রেই বেশি ভালো লাগে। আর এখান থেকে একটা ইউনিক জিনিস দেখতে পেলাম, যেটা এইবারে প্রথম দেখলাম, এই যে বাটিগুলো। এই বাটিগুলো buy one get one free ছিল, আর 98 টাকা করে, মানে 98 টাকা আমি দুটো পাবো। তো এই বাটি কিন্তু আমি দুটো নিয়ে নিয়েছি, খুব সুন্দর। আর বড় বড়ও রয়েছিল। প্লেটগুলোও কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো প্লেটটার সাইজটা আমার যেন একটু ছোটো মনে হলো, তো সেই জন্য নিলাম না। আর প্লেটগুলো ব্ল্যাক আমার একেবারেই পছন্দ। তারপর কিন্তু হোয়াইটও ছিল। তো এর সঙ্গে কাপ ছিল, দেখো কাপগুলো কিন্তু 18 টাকা করে রয়েছে। এখানে দেখো এই প্লেটগুলোও বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো অনেক প্লেট বাড়িতে রয়েছে, তো সেই জন্য নিলাম না। বাটিগুলো ইউনিক লাগলো, তাই বাটিগুলো নিয়ে নিয়েছি। আরও দেখো বিভিন্ন রকমের ডিজাইনের বাটি রয়েছে কিন্তু, আর সব অফারে চলছে বাই ওয়ান গেট ওয়ান। তো তোমরা কারা কারা তমলুকের স্মার্ট পয়েন্ট থেকে শপিং করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু তমলুক থেকেও করি, আবার কোলাঘাটের স্মার্ট পয়েন্ট থেকেও করি, মানে যখন যেখানে সুযোগ পাই কিন্তু আমি স্মার্ট পয়েন্ট থেকে করে নিই। আর এই দেখো কলা পাতার মতো দেখতে ট্রেটা খুব ভালো লাগলো, তাই না? তো এখান থেকে কিছু কেনাকাটা করেছি, তো যদি পসিবল হয় বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো বড় বাটিগুলো, এইগুলো আমি বেছে নিচ্ছি। আর কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগছে? আমার তো স্কাই কালারটা বেশি ভালো লেগেছে, আর এই কালারটাও ভালো লেগেছে, বাট আমার স্কাইটা বেশি ভালো লেগেছিলো। তিনটে অপশান ছিল, পিঙ্ক ছিল, স্কাই ছিল, আর সঙ্গে হোয়াইট ছিল। আর হোয়াইটটা তো নিইনি, স্কাই একটা আর ওই পিঙ্ক একটা নিয়েছি, দুটো দু কালারের। আর কি কি নিচ্ছি না নিচ্ছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করবো। তো চলো এখন এখান থেকে কেনাকাটা কমপ্লিট, বিলিং করে নিই, নিয়ে বাইরে গিয়ে দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, আমরা কিন্তু এখন কিন্তু লাঞ্চ করতে ঢুকে গিয়েছি একটা দোকানে। তো bargabhima হোটেল, যেটা হচ্ছে কিন্তু সামনে ওই দেখো অপোজিটে, মানিকতলার অপোজিটে দেখো একটা কালী মন্দির রয়েছে, কালী মন্দিরের ঠিক অপোজিটেই। তো এখানে দেখো সুন্দর করে কিন্তু থালাতে কলা পাতা দিয়ে সাজিয়ে দিয়েছে, তার সঙ্গে লেবু দিয়েছে, আলু উচ্ছে ভাজা, শুক্তো, আর ছিল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। দুটো তরকারির টেস্ট দারুণ ছিল, তার সঙ্গে ছিল ডাল। এগুলো হচ্ছে সবজি ভাত। সবজি ভাত এখানে ছিল 70 টাকা, আর মাছ ভাত ছিল 120 টাকা। তো বিভিন্ন রকম মাছ রয়েছে, বিভিন্ন রকমের বিভিন্ন রকম দাম। পোনা মাছটার দামটাই আমি বললাম। এখানে মোল্লা মাছের টক ছিল, এমনি শোল মাছের টক ছিল, তারপরে ভোলা মাছ, চিংড়ি মাছ, আরও বিভিন্ন রকমের মাছ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর সুন্দর করে এখানে কিন্তু সাজিয়ে নিয়ে চলে আসবে, তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু খেয়ে নিতে পারবে। আর এখানে কিন্তু মা পোনা মাছ নিয়েছিল, আমি নিয়েছিলাম ডিম, কারণ আমার অলওয়েজ বাইরে গেলে কিন্তু আমার ডিমটাই বেশি ভালো লাগে, আমার মাছটা এমনিতেও ভালো লাগে না, তো আমি সবসময় ডিমটাই প্রেফার করি। তো আমি ডিম নিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে মা নিয়েছিল মাছ। আর এখানকার খাবার দাবার সত্যি বলছি দারুণ, টেস্টটা কিন্তু দারুণ ছিল। তো যতবার খুশি তোমরা ভাত বা সবজি নাও, তাতে কোনো এক্সট্রা পয়সা লাগবে না। তো শুধু মাছটাই কিন্তু একবারই দেবে, বাকি সব কিছুই রিটার্নেবল থাকবে। যাই হোক চলো, এখানকার খাবার দাবার খুব সুন্দর ছিল। দুপুরের লাঞ্চটা তো জমিয়ে করে নেবো। এই যে আমার ডিম চলে এসেছে, তার সঙ্গে চাটনি পাঁপড়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়াটা দারুণ ছিল। bargabhima হোটেল একদম ঠিক বাজার কলকাতা, ওই ওখানে যে থানার গেটটা রয়েছে, থানার গেটের অপোজিটে। খুব সুন্দর খাবার দাবার, দারুণ খাবার দাবার। এসেছি বাজার কলকাতা। আর এখানেও দেখছি একটা খাবার দোকান রয়েছে।
এখানেও হোটেল রয়েছে। তো চলো বাজার কলকাতায় ঢুকি এবার। অফার রয়েছে 50% অফ। এই যে 1000 টাকার কেনাকাটা করলে ডবল বেডশিট, আয়রন 1500 টাকা, ডাফেল ব্যাগ 2000 টাকা, এবার দিতে হবে 299 টাকা। চলো ভেতরে ভিডিও অ্যালাউ নেই, শুভ নববর্ষের ফ্যাশন, ভিতরে ভিডিও অ্যালাউ নেই। তো বন্ধুরা শপিং কমপ্লিট, গিফট পেয়েছি। কি গিফট পেয়েছি বাড়ি গিয়ে শেয়ার করবো। দারুণ একটা গিফট পেয়েছি, অনেক টাকার কেনাকাটা হয়ে গেল। 3500 টাকা, 3517 গিফট পেয়েছি। তারপরে এখানে হচ্ছে আরেকটা অন্য গিফট পেয়েছি, দারুণ গিফট। তো সেই গিফটের ব্যাপারটা কি সেটা অবশ্যই বাড়ি গিয়ে বলবো। খিদে পেয়ে গেল, এখন বাজে 4টে। চলো মা পান পান করছে, কোথায় পান পাবো জানি না, পান খাবে, পান খুঁজছে। চলো এখনও বলছে আর এক জায়গায় শপিং করতে যাবে। তমলুকের শপিং কমপ্লিট হলো, এখনও বাকি রয়েছে। হ্যাঁ আইসক্রিম ওদিকে না, ওদিকে আছে। তো চলো যাওয়া যাক।
তারপরে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, যেটার আর ভিডিও করা হয়নি। আর এখানে কিন্তু মানিকতলাতে যে মিষ্টি দোকানটা রয়েছে সেখানে কিন্তু ধোসা বানানো হয়। আর এখানকার ধোসা কিন্তু দারুণ টেস্ট, 50 টাকা করে নেয় মশলা ধোসা। সত্যি বলছি দারুণ টেস্ট। তোমরা যদি কেউ কোনোদিনও মানিকতলা গিয়ে থাকো, মানিকতলার ঠিক পাশেই মিষ্টি দোকানটা, তো মিষ্টি দোকানে কিন্তু সুন্দর করে ধোসা বানানো হয় আর সত্যি দারুণ টেস্ট। ইডলিও থাকে, আর ইডলির প্লেট মনে হচ্ছে খুব সম্ভব নয় 30 টাকা। আর এখানে দেখো মশলা ধোসা, পনির ধোসা, বাটার ধোসা, অনেক কিছু ধোসার আইটেম থাকে। তো আমরা মশলা ধোসাটাই নিয়েছিলাম, মানে আলু দিয়ে, আর সত্যি বলছি দারুণ টেস্ট ছিল। আর বাড়ির জন্য পার্সেল করে নিয়েছি। আর হ্যাঁ, তবে আমাদের শপিং করা এখনও বাকি রয়েছে, যেটা আজকে আর পসিবল নয়, আজ কালকে বা পরশুদিন আবার বেরোবো, তখন আবার শেয়ার করবো। তো চলো বাড়ি গিয়ে দেখা। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসেই কিন্তু শপিং শেয়ার করতে বসে গেছি। দেখো এই শাড়িটা নিয়েছিলাম, এই শাড়িটা নিয়েছিলাম মায়ের জন্য, এটা একটা সিনথেটিক শাড়ি ছিল। আর এই শাড়িটা কিন্তু আমরা নিয়েছি একটা ইনভিটেশন যেটা রয়েছে ইনভিটেশনের জন্য। তো কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্টে জানিও। দেখো তোমাদের সঙ্গে একটু খুলে দেখাচ্ছি, যেহেতু এটা গিফট পারপাসে রয়েছে তো পুরোটা খুলছি না, জাস্ট এইভাবে দেখিয়ে দিচ্ছি। শাড়িটা কেমন লাগছে কমেন্টে জানিও। আর এই শাড়িটাও নিয়েছি, এটাও তোমাদেরকে সেখানে দেখিয়েছিলাম। আর এই যে দেখো অল্প একটুখানি খুলে দেখাচ্ছি, পাড়ের ডিজাইনটা টেম্পল পাড়ের মতো রয়েছে, আর খুব সুন্দর কালারটা দারুণ লাগছে কিন্তু আমার। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর এটা ছিল কিন্তু পার্পেল আর হচ্ছে লাইট গ্রিন, দুটো দিয়ে কম্বিনেশন ছিল। এর পাড়টা কিন্তু একদম আলাদা, পাতা পাতা ডিজাইন রয়েছে। তো এটা তোমাদের কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানিও। আমাদের তো দারুণ লেগেছে শাড়িগুলো। আর তোমরা যদি কেউ শাড়ির দাম জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।
তো আরও শাড়ি নেওয়া হয়েছে, এগুলোই তোমাদের সঙ্গে তখন শেয়ার করেছিলাম। এই শাড়িটা আমরা পরে নিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে শেয়ার করতে পারিনি। দেখো এই শাড়ির কালারটা খুব সুন্দর লাগছে, এখন তো ট্রেন্ডে চলছে নিয়ন গ্রিন আর পার্পল, তো এটাও কিন্তু ওই নিয়ন গ্রিন কালারের মতো, মানে একটু জাস্ট মানে একটু 19-20 রয়েছে। তো শাড়িটা খুব সুন্দর লাগছে। এই শাড়িটা মায়ের জন্য নিয়েছি। শাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু খুব সুন্দর লেগেছে, গোল্ডেন জরি দিয়ে কাজ তো, গোল্ডেন পাড়, খুব ভালো লেগেছে। তো এখানে ছিল এটা হচ্ছে মানে শাড়ি গেল, শাড়ির পর আর কিছু কেনা হয়নি। এখানে কিন্তু আমরা কিছু জামা প্যান্ট কিনেছি, বললাম ইনভিটেশান রয়েছে, তো কিসের ইনভিটেশান সেটা তোমাদেরকে আমি পরের ব্লগে শেয়ার করে দেবো। তো এইটা একটা দাদার জন্য নিয়েছি, মানে জামা তার সঙ্গে প্যান্ট। তো জামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটা একটা ভাইজির জন্য নেওয়া হয়েছে স্কার্ট, তার সঙ্গে কিন্তু উপরের টপ। তো এই প্রথম বাচ্চা মেয়েদের কোনো জিনিস কিনলাম আর খুব ভালো লাগছে জানো তো। আমরা যখনই যেমন ছেলের জন্য কেনা হয়, আর বাচ্চা মেয়েদের তো কোনোদিন কেনা হয় না, শুধু দেখে দেখে চলে আসে। আজকে কিনতে পেরে জাস্ট মনটা শান্তি লাগলো। আর এখানে দেখো একই রকম গেঞ্জি নিয়ে নিয়েছি, তারপরে অনেকগুলো জামা প্যান্ট এগুলো অনেক কিছু নেওয়া হয়েছে। তো কিসের ইনভিটেশন তোমরা যদি কেউ বুঝে থাকো অবশ্যই কমেন্ট করো। আর এই গেঞ্জিটা নিয়েছি ছেলের জন্য, তো কিনতে গেছি ছেলের জন্য কিছু নেবো না তা কখনো হয়, তো ছেলের জন্য এই গেঞ্জিটা নিয়েছিলাম। আর এটাও একটা ইনভিটেশনের জন্যই নেওয়া হয়েছে, ওপরের টপের কালারটা চেঞ্জ আর নিচের হচ্ছে প্যান্ট নেওয়া হয়েছিল। তারপরে যে আদিমোহিনী মোহন থেকে একটা ব্যাগ দিয়েছিল। আর এই বাটিগুলো আমি নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাই ওয়ান গেট ওয়ান, একটা গ্রিন আর একটা পিঙ্ক নিয়েছি, 98 টাকা, মানে 50 টাকা করে পড়েছে, 49 টাকা করে। আর এই একটা নিয়েছি টাওয়াল, এটা ছেলের জন্য নিয়েছি কারণ ছেলে স্কুলে যাবে, তো এটা দুটো নিয়ে নিয়েছি, দুটো দু কালারের। আর তারপরে কিন্তু এই ব্যাগটা আমি গিফট পেয়েছিলাম, তোমাদেরকে বলেছিলাম বাড়ি গিয়ে শেয়ার করবো, এই ব্যাগটাই ছিল গিফটে। তো 299 পেমেন্ট করেছি, তাতে আমাকে ব্যাগটা দিয়েছে, আর ব্যাগটার কোয়ালিটি খুবই ভালো। আর একটা কী গিফট পেয়েছি সেটা তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করে দেবো। চলো দেখা হচ্ছে নেক্সট আরেকটি শপিং ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।